ভোজনরসিক মানুষ হলো বাঙালি। এই বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ভাত, ডাল, ভর্তা, মাছ, মাংস এইসব খাবারের নাম। বর্তমানে রেস্তোরাঁগুলো আধুনিকতায় ভরপুর হলেও বাঙালির পছন্দের খাদ্য তালিকায় এখনও বাঙালি খাবার, ডাল, ভর্তা এইসব খাবার সবসময় শীর্ষে। তাই এখনও রেস্তোরাঁয় ছুটে আসেন এইসব খাবারের প্রেমে। এমনই একটি রেস্তোরাঁ হলো চট্টগ্রামের ওয়ারলেস মোড়ে অবস্থিত মেম্বার হোটেল। এই হোটেলের নামকরণের পিছনে রয়েছে একটি ইতিহাস।
দোকান চালু হয়েছে দেশ স্বাধীন হওয়ার আগে, পাকিস্তান পিরিয়ড থেকে। পাকিস্তান পিরিয়ডে মালিকের বাবা ছিল এই এলাকার মেম্বার, উনি পরিচালনা করতেন, এই জন্য এটার নাম মেম্বার হোটেল আর কি।
এখানে রয়েছে প্রায় 40 আইটেমের ভর্তা।
আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, আপনার 40 আইটেমের ভর্তা, তাছাড়া আছে হাঁস, কবুতর, কোয়েল, এভরিথিং অল আইটেম। আমরা মূলত হচ্ছে বাজারে যেদিন যেটা পাই ওইটাই করি। দেখা গেছে 100 প্লাস আইটেম আছে, মানুষজন আইসা যেটা যার যেটা ইচ্ছা ওইটা দিয়ে খাইতে পারে।
শুধু এই ভর্তার প্রেমে পড়েই প্রতিদিনই এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসে শত শত খাদ্যপ্রেমী। ভর্তা ছাড়াও রয়েছে হরেক রকম হরেক স্বাদের মাছ, মাংস, এমনকি কবুতর ভুনাও।
এখানে ভর্তা যেগুলো আইটেমগুলো তৈরি করে এগুলো আসলে আমাদের খুবই পছন্দ এবং খুবই রুচিসম্মত, খেয়ে তৃপ্তি পাই। মাছ মাংসতে ভর্তা ভাজিটা খুব কমফোর্ট ফিল করি খাওয়ার জন্য, যার কারণে আমরা মেম্বারে চলে আসি।
এখানে হচ্ছে ধরেন প্রাইসটা রিজনেবল আছে, তো ওইখানে ওই হিসাবে আমরা মানে আমাদের রেঞ্জের মধ্যে থাকার কারণে আমরা স্টুডেন্টরা মানে এটা একটু উপভোগ করি আর কি, এনজয় করতে পারি ভালো।
তাদের রান্নার এত স্বাদের কারণ জানতে চাইলে তারা বলেন, সরিষার তেলের ব্যবহারের ফলেই খাবারগুলো এত মুখরোচক হয়। খাবারের পর ডেজার্ট আইটেম হিসেবে খাওয়ার জন্য রয়েছে হরেক রকম নিজেদের তৈরি মিষ্টান্ন। বিকালের নাস্তায় পাওয়া যায় লুচি, পরোটা এসব। তাদের খাবারের গুণগত মান সম্পর্কে জানতে চাইলে এগুলো স্বাস্থ্যকর বলেও জানান ভোজক রসিকরা।
বন্ধুরা সাজেস্ট করছিল এটা একটা ভালো হোটেল, মানে এখানে ভালো ভালো খাবার পাওয়া যায় বিভিন্ন ধরনের, তাই এই জন্য আসা এখানে।
খাবারের গুণগত মান এবং প্রাইস রেঞ্জও স্টুডেন্ট হিসাবে আমরা এফোর্ড করতে পারি।
আমাদের এখানে ইনশাল্লাহ মানুষ বেশিরভাগ আসে যে বত্তাবাদি খাবার জন্য, সাথে সাথে গরু কালাভুনা, কলিজা, হাঁসের মাংস, এগুলো আমাদের বেশ চলে।
খুব একটা জাঁকজমক বা আভিজাত্য রেস্তোরাঁ না হলেও মুখরোচক বাঙালি খাবারের জন্য ভোজন রসিকদের পছন্দের স্থান হিসেবে বর্তমানে এই হোটেল খুবই জনপ্রিয়। শুধু চট্টগ্রামের মানুষ নয়, অন্যান্য জেলা থেকে ছুটে আসে খাদ্যপ্রেমীরা। Mehera Afroz, Chittagong live.